চলো গাইস, দেখা যাক আজ কি চ্যালেঞ্জ পাই। পাউডার দিয়ে মেকআপ করতে হবে। তপন মন্ডল এটা কি চ্যালেঞ্জ দিল আমায়? পাউডার দিয়ে কি makeup করা যায়? তোমরাই বলো। আচ্ছা, কমেন্ট করতে বলেছি বলে কি তোমরা এমন এমন চ্যালেঞ্জ দিচ্ছ যেটা কমপ্লিট করার মতো নয়? কিন্তু আমি তো জিদ্দি মেয়ে, তোমরা তো জানোই, যারা আমার চ্যানেলের আগেকার সাবস্ক্রাইবার, যারা আমাকে প্রথম থেকে দেখছো তারা তো জানোই আমি কতটা জিদ্দি, মানে যেটা কমেন্ট করবে সেটাই আমি ফুলফিল করার চেষ্টা করি। তো দেখা যাক আজকে আমি পাউডার দিয়ে মেকআপ করতে পারি কিনা। পাউডার, পাউডারটা হচ্ছে ডাস্ট, ওই ডাস্টটা দিয়ে আমি কি করে ফাউন্ডেশন লাগাবো, কি করে লিপস্টিক লাগাবো, কি করে আইলাইনার লাগাবো জানি না, তবে চেষ্টা করি, ঠিক আছে? চলো শুরু করা যাক। তো এই হলো হোয়াইট টোন পাউডার। তোমরা কিন্তু মেনশন করোনি যে কোন পাউডার দিয়ে মেকআপ করতে হবে, তো আমি হোয়াইট টোন পাউডারটা নিয়ে নিয়েছি। আর এই হলো ফাউন্ডেশন। চলো পাউডার দিয়ে কিভাবে ফাউন্ডেশন অ্যাপ্লাই করি এটাই দেখার বিষয়। তো দেখো, প্রথমে আমি পাউডারটা একটু হাতে নিয়ে নিচ্ছি। আজকে তো পুরো পাঁচ কিলো আটা মাখবো মুখের মধ্যে। যেসব ছেলেরা বলো মেয়েরা ময়দা মামুনি, তো তারা খুবই মজা পাবে এই ভিডিওটা দেখে। এই দেখো ফাউন্ডেশন নিয়ে নিলাম আমি, ফাউন্ডেশনের সাথে পাউডার মিক্স করে মুখে মাখবো। চলো, কেউ হাসবে না কিন্তু। হ্যাঁ, কি করব, পাউডার দিয়ে কি করে makeup করবো ফাউন্ডেশনটার সাথে, ওই জন্য পাউডারটা মিক্স করে নিলাম। দেখো কি সুন্দর হচ্ছে, কিন্তু ভালোই হচ্ছে। এই টেনশনে টেনশনে আর কেঁদে কেঁদে আর বয়ফ্রেন্ডের সাথে ঝগড়া করে করে চোখের তলায় কালি হয়ে গেছে। তো ওই কালিটা কিন্তু ভালোই ঢাকা পড়ছে। বাহ, এটা তো একটা নতুন হ্যাক আমি শিখলাম, খুব সুন্দর কিন্তু। চলো এটা ব্লেন্ড করা যাক। তো দেখো বন্ধুরা, আমি ফাইনালি পাঁচ কিলো আটা মেখে নিয়েছি। হোয়াইট টোন পাউডার কিন্তু একই সাদা, ঠিক আছে? তারপরে আবার যদি ফাউন্ডেশন মিক্স করা যায়। চলো বন্ধুরা, এবার ব্লাশ লাগানোর পালা। এই রেড কালারটাই নি, দেখি কিরকম লাগে। আর নেবো না বাবা, না হলে টমেটোর মতো গালগুলো লাগবে আমার। এই যা, সরি সরি সরি, একবার মাফ করে দাও, সত্যি করে আমি ভুলে গেছিলাম যে এটা তো পাউডার দিয়ে মেকআপ করছিলাম। হায়, সত্যি ভুলে গেছিলাম। একবার চান্স দাও তোমরা বন্ধুরা। তো ব্লাশটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি, তো পাউডার দিয়ে করিনি, তো এর উপরে পাউডার দিয়ে দিই, তাহলেই তো makeup হয়ে যাবে। এই যো আমার হোয়াইট টোন পাউডার, এই যো এর ওপরে একটু দিয়ে দিই। সত্যি একবারেই ভুলে গেছিলাম, মানে ফাউন্ডেশনটা এত সুন্দর হয়েছে মনেই নাই যে আমি পাউডার দিয়ে অ্যাকচুয়ালি makeup করছি।
কিন্তু সেটিং পাউডার বদলে এই পাউডারই হয়ে যাবে অ্যাপ্লাই। চলো বন্ধুরা, এরপরে আইশ্যাডোটাও ঠিক একই রকম প্রসেসে লাগিয়ে নিই। কিন্তু বন্ধুরা, এতক্ষণ তো হলো ফাউন্ডেশন লাগানো, ব্লাশ লাগানো, আই শ্যাডো লাগানো, কিন্তু এবার পাউডার দিয়ে কিভাবে লিপস্টিক লাগাবো, আর তার থেকেও ভয়ানক কি করে আইলাইনার লাগাবো, আর কি করে টিপ পরবো। টিপ ছাড়া তো আমাকে ভালোই লাগে না। চলো চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি লিপস্টিক নিয়ে চলে এসেছি। এই লিপস্টিকটা হাতে একটু লাগাইলি, এ লিপস্টিকও খতম। এর মধ্যেই পাউডার ডলে ডলে লাগাবো। পিঙ্ক শেডের আছে দেখো লিপস্টিকটা, আরো খুব সুন্দর একটা নিউ পিঙ্ক কালার আসবে আমার যা মনে হচ্ছে। তো দেখো এর মধ্যে পাউডার দিয়ে একটু অ্যাপ্লাই করি ঠোঁটে। আউ হালকা হালকা, একদম হালকা। পাউডার দিতে বলেছে বলে কি একবারে অনেক বেশি করে নাকি? এই দেখো
Oh my god.
ভালোই হবে। এই লিপ কালারটা খুব সুন্দর একটা হচ্ছে কিন্তু, তোমরা দেখো
Uh-oh. Wow.
New টাইপের হলো, খুব সুন্দর। ফাইনালি আমার লিপস্টিক লাগানো কমপ্লিট। নিউড কালার কিন্তু খুব সুন্দর লাগছে আমাকে। চলো এবার আইলাইনার লাগাই আর টিপটা পরি। এই হলো গিয়ে আইলাইনার, আর এই হলো গিয়ে আমার হোয়াইট টোন পাউডার। একেই তো মুখটা মনে হচ্ছে দশ কিলো আটা মেখে বসে আছি, এবার মধ্যে চোখেও মাখবো। চলো দেখি। প্রথমে দেখো আইলাইনারটা আমি একটু হাতে গুলে নিই, মানে এইটাই লাগাবো আমি লাস্টে, পড়ছে না ঢালি। তোমাদের জ্বালায় কি কি করতে হচ্ছে আমাকে। আচ্ছা, যত কঠিন চ্যালেঞ্জে দাও না কেন, সব চ্যালেঞ্জে কিন্তু আমি পাস করবোই করব, অন্তত ট্রাই করব। পাস করিও না করি আমি ট্রাই করব। দেখো আইলাইনার লাগিয়ে নিচ্ছি এক গাদা, আমি কিন্তু একটাও চিটিং করব না, তো তার জন্য একটু বেশি করে আইলাইনার নিয়ে নিচ্ছি। এর মধ্যে এই দেখো একটু পাউডার নিয়েছি, পাউডার দিয়ে মেকআপ মানে একটু পাউডার নিলেই হবে। তো তারপরে দেখো এটা একটু এই পাউডারের সাথে আইলাইনারটা মিক্স করে নিলাম। দেখো একটা গ্রে কালার আসছে, কিন্তু বারবার করে এটা খুলে যাচ্ছে।
Uh-oh.
ভগবানও কি সাথ দিচ্ছে না আমার? কিন্তু আমি তো এই চ্যালেঞ্জটাই পাস করবোই করব, ভগবান সাথ দেখ আর নাই দেখ। দেখো গ্রে কালার ছিল হালকা, মানে ব্ল্যাক কালারের সাথে আমি কিন্তু পাউডার মিক্স করে দিয়েছি, যেহেতু পাউডার দিয়ে মেকআপ। দেখো চলো এবার অ্যাপ্লাই করে নিই। চলো আয়নায় পরে আসি, নাহলে একেই তো বিচ্ছিরি হয়ে গেল, আরো বিচ্ছিরি হয়ে যাবে। অনেক প্রোডাক্ট নষ্ট হয় এই makeup ভিডিও গুলো করতে গিয়ে।
What?
এই যে পাউডারের সাথে মিক্স করলাম আইলাইনারটা, হাতে এতটা আইলাইনার ঢাললাম, অনেকটা আইলাইনারই নষ্ট হলো, তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা আমার আইলাইনার পরা কমপ্লিট। এই দেখো এতটা প্রোডাক্ট নষ্ট হলো, এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেকটাই, কিন্তু এর ভিতর থেকে নিলে এতটা প্রোডাক্ট নষ্ট হতো না। চলো কি আর করা যাবে, এবার টিপ পরি। এই যে পাউডার মিক্সড আছে এর সাথে কিন্তু এটা একটু পরে ঘষে এখানে টিপ পরা হয়ে যাবে আমার, বেশ ভালো। দেখো তো চলো গাইস, এই হোয়াইট টোন পাউডার দিয়ে আমার পুরো makeup টা কেমন লাগলো? লিপস্টিকটা ডিপ হয়নি, একদম হালকা হয়েছে, এটাই মনে হচ্ছে আমার একটু মানে মাইনাস পয়েন্ট। তাছাড়া সবকিছু ঠিকই আছে। কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরপরে কি ভিডিও করব, কি দিয়ে makeup challenge করব, বা মুসুরির কোনো ভিডিওর আইডিয়া থাকলে অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমি ভিডিও করব। তো এখানে দেখো একজন লিখেছে মূলো দিয়ে makeup করো দিদি, প্লিজ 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 প্লিজ। তো এরপরে কিন্তু মূলো দিয়েও makeup আসছে। আর আমি একটা নিজস্ব আইডিয়ায় একটা makeup ভিডিও করছি, সেটা কাল পরশু পোস্ট করব, যেটা হচ্ছে ডাব দিয়ে makeup. ইয়া বড় একটা ডাব দিয়ে কি করে ফুল ফেসে makeup করে সেটা কিন্তু দেখতে ভুলো না। আর আইডিয়া থাকলে অবশ্যই দিও। তো কেমন লাগলো ভিডিওটা? টেনের মধ্যে আমি কত পাবো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো মনে হচ্ছে টেনের মধ্যে ওয়ান কি টু কি আড়াই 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 পাবো। তোমাদের কি মনে হচ্ছে এত সুন্দর makeup টা কি আড়াই পাওয়ার যোগ্য নাকি জিরো পাওয়ার যোগ্য? কমেন্টে জানাও।